হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কাকন অনেক ভেতরে। দেখতে পাচ্ছেন শিকারি ভাই একটি মাছ হিট করেছে, মাছটিকে খেলাচ্ছে শিকারি ভাই। প্রচণ্ড চেষ্টা করছে মাছটিকে আয়ত্তে নিয়ে আসার জন্য। দেখতে পাচ্ছেন চমৎকার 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 সাইজ কাতলা মাছ দেখতে পাচ্ছেন, বিগ সাইজ, চমৎকার মাছটিকে খালি আয়ত্তে নিয়ে আসছেন শিকারি ভাই। শিকারি ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন মাছটিকে খেলিয়ে আয়ত্তে নিয়ে আসার জন্য। দক্ষ শিকারীর দক্ষতা বজায় রেখে মাছটিকে খেলাচ্ছেন।
কি কর মন মতো লি তুই।
আমাদের সজীব ভাইয়ের হিট। এই যে আমাদের রবিউল ভাই, রবিউল ভাইয়ের মাচানে সজীব ভাইয়ের হিট।
খুব কষ্ট। ছুটে গেল মাছ,
কিছুক্ষণ আগে একটি কাতলা হিট করেছিলেন, সে কাতলাটা ছুটে গেছে।
ছুটে গেছে।
আবারও সেই পরপর আবারও হিট সজীব ভাইয়ের। দেখা যাক, সজীব ভাই মাছটিকে অনেক যত্ন সহকারে মাছটিকে খেলাচ্ছেন। দেখতে পাচ্ছেন মাছটি সম্ভবত বড় সাইজ মাছ, ছিপটি অনেক বাঁকা হয়ে গেছে।
এই লিটনের ছাকনা নিয়ে আসলো, লিটনের ছাকনা নিয়ে আনো। এই ছাকনা চেঞ্জ করছি,
শিকারী সজীব ভাই চমৎকারভাবে মাছটিকে খেলাচ্ছেন। বিগ সাইজ কাতলা, চমৎকার ওয়াশ, চমৎকার চমৎকার, ওয়াও, অসাধারণ দৃশ্য।
ধরো, হাতে ধরো।
চমৎকারভাবে সজীব ভাই মাছ খেলানো।
পরে ফোন দিচ্ছি, পরে ফোন দিচ্ছি।
পিছনে শুন, পিছনে শুন। দাঁড়াও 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 দাঁড়াও।
ছাকনা হতেও হলো না,
ওটার মতন হয়ে যাবে সব।
প্রচণ্ড সুতা নিচ্ছে।
সুতো ধরিস না।
চমৎকারভাবে মাছের ওয়াশ।
লাও এবার লাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সজীব ভাইয়ের হিট। সজীব ভাই একটু দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, ইয়ার পাশে দাঁড়ান, তাহলেই হবে।
মাছটা ধরো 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 ধরো, হ্যাঁ ধরো, ধরো, তাহলে হবে।
দাঁড়া, ছবি তুলি।
চমৎকার।